চা খাওয়াবা? চা খাওয়াবা কি খাওয়াবা? চলো তাহলে আজকে যাবো ওর সাথে চা খেতে। আমার দোকানে আসে, ওকে আমি চা খাবো, আমাকে আজকে চা খাওয়াবো। চলো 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 চা খাওয়াবে আজকে। তো নানি চা এই আমার দোকানে প্রতিদিন চা খেতে সকাল সকাল করে। তো আজকে আমি ওকে বললাম তুই আমাকে চা খাবা, ওই আমাকে চা খাওয়ালো। তো এদের মনটা কত ভালো দেখো, এরা গরিব হতে পারে কিন্তু এদের মন অনেক ভালো। কিন্তু এই গরিব না, এই মাসে মাসে তিরিশ হাজার টাকা পেনশন পায়। একে সবাই দেখে কি গরিব বলবে। প্রথমে ফার্স্টে আমিও দেখে গরিব বলেছিলাম, কিন্তু এরা গরিব না। কিন্তু এই রেলের চাকরি করতে আগে ওই সব টাকা পয়সা ওর ছেলেদেরকে দিয়ে দেয়, মানে ছেলেরা নিয়ে নেয়। খুবই ভালো মনের মানুষ। তাকে আমি এখন ট্রাই করলাম আমাকে চা খাওয়াবি, ও বললো হ্যাঁ খাওয়াবো। এটা কত সুন্দর মানুষ। আমি বললাম ধুয়ে দে, ধুয়েও দিল। চা বসিয়ে দিয়েছি, নানি এখন চা খাবে। দেখো এখানে বিস্কুট, চিনি, গ্লাস, চা পাতা, সব রকমের জিনিস আইটেম আছে এখানে। চা বিস্কুট তৈরি হয়ে গেল। ও মাই গড, হাত পুড়ে গেল। এবার নানি খাবে, নানি দেখছে খাওয়ার জন্যে। ধর খা, টেস্ট বলবি চায়ের আর বিস্কুটে কেমন হলো। হ্যাঁ ধর বিস্কুট ধর, হ্যাঁ চেয়ারে বস, চেয়ারে বস, চেয়ারে বস, ওখানে বসতে হয় না দোকানের সামনে। ধর চেয়ারে বস। ভালো লাগছে? আর তুই আমাকে চা খাওয়াবি না? কবে খাওয়াবি? হ্যাঁ বিকালে খাওয়াবি? ঠিক আছে, দেখছি বিকালে খাওয়াবি, খাওয়াস না।
有人。